তরু, আমি না বুঝতে পারি না তুমি কেমন। কোনো ছকেই তোমাকে ঠিক বসাতে পারি না।
আমাকে আপনি ছকে বাঁধতে চাইছেন কেন জামাল ভাই? মানুষকে কি কখনো ছকে বাঁধা যায়?
তা ভুল বলনি, তবে আমার জানতে ইচ্ছে করে। ব্যাপারটা জানতে পারলে তোমাকে নিয়ে কল্পনা করা সহজ হবে।
বাহ, ভালো বলেছেন। আমাকে নিয়ে কল্পনা করেন আপনি? ব্যাপারটা মজার তো। কি আসে কল্পনায়? আপনার কল্পনায় আমি ঠিক কেমন?
এটা ধরতে পারি না, তাই তো কল্পনা করার সাহস করি না। আমাকে তুমি একটু সাহায্য করো, না হলে দেখা যাবে আমি মাছ ভাবতে গিয়ে অক্টোপাস বানিয়ে ফেললাম।
ভালোই বলেছেন, অক্টোপাসও বলা যায় আমাকে। ইদানিং আমি নিজেই নিজেকে ধরতে পারি না, কেমন যেন অক্টোপাসের মতোই ছড়িয়ে গেছি।
ধরতে পারো না? আগে পারতে বুঝি?
হ্যাঁ, পারতাম।
সেই তুমিটা কেমন ছিলে?
কখনো প্যারিসের ছবি দেখেছেন জামাল ভাই?
হ্যাঁ, তা তো দেখেছি।
মনে করেন প্যারিসের একটা পরিত্যক্ত লাইব্রেরির মালিকানা আপনি পেয়ে গেলেন। সেখানে অনেক বছরের পুরনো সব মূল্যবান বই আছে। সন্ধ্যাবেলায় আপনি সেখানে গেছেন, বাইরে প্রচুর বৃষ্টি। পাশের বেকারি থেকে সদ্য পাউরুটি বেক করেছে, সে গন্ধ নাকে লাগছে। পুরনো বই, বৃষ্টির গন্ধ, সন্ধ্যের আবছায়া, হলুদ আলো, গরম পাউরুটির ঘ্রাণ আর লাইব্রেরির রহস্য উন্মোচনের আগ্রহ, সব মিলিয়ে যে অনুভূতি তৈরি হবে আপনার মধ্যে, আমি সে অনুভূতি জামাল ভাই।
বাহ, ভালো বলেছ তো। আর
আবার ধরেন আপনি নতুন প্রেমে পড়েছেন, মানুষটা জীবনে আগে কেন আসলো না ভেবে কষ্ট হচ্ছে আপনার। তাকে নিয়ে প্রথম ডেটে গেছেন, খাবার হিসেবে নিলেন স্টেক আর সাথে ওয়াইন। সেই সন্ধ্যার ওয়াইন আর অতি আকাঙ্ক্ষিত মানুষটা যখন আপনার সাথে বসে থাকবে, যে ঘোর তৈরি হবে, আমি সেই ঘোর।
তরু, তোমাকে নিয়ে ভাবলে আমি হয়তো বৃষ্টি ভেজা বেলি ফুলের সাথে তুলনা করতে পেরেই নিজেকে বড় মাপের কবি ভেবে বুক ফুলিয়ে ঘুরতাম, কিন্তু তুমি তার চেয়েও অনেক বেশি কিছু তরু, অনেক বেশি কিছু।
ওরে নির্বোধ, ওটা অন্য পৃথিবী, আর তোর বড্ড দেরি হয়ে গেছে।